বিসমিল্লাহির রহমানির রহিম। শরীফ উসমান হাদি ইনকিলাব মঞ্চের মহানায়ক, 36শে জুলাইয়ের অন্যতম মহানায়ক, যাকে গুলি করা হয়েছে ফ্যাসিস্ট বাহিনীর সদস্য আওয়ামী যুবলীগের নিষিদ্ধ ঘোষিত সংগঠনের দুই শুটার, যারা হাদির উপর বর্বরোচিত গুলি চালিয়েছে এবং যারা আগামী 12ই ফেব্রুয়ারি সরকার যে নির্বাচনের ঘোষণা দিয়েছে, নির্বাচনের ঘোষণা দেওয়ার মাত্র একদিন পরেই হাদির প্রচারণায় শেষ করার পরে গত শুক্রবার জুমার নামাজ শেষে বাসায় ফেরার পথে, রিক্সা যোগে বাসায় ফেরার পথে তার উপর যে গুলি চালিয়েছে ফয়সাল নামক যে সন্ত্রাসী শুটার, বিগত দিনে অস্ত্র মামলায় এই সন্ত্রাসী আটক ছিল। পরে এই সন্ত্রাসী কীভাবে জামিন পেয়ে বের হয়ে সেই আবার ইনকিলাব মঞ্চের চেয়ারম্যান এবং জুলাই যোদ্ধা, অর্থাৎ এক মহানায়কের উপর গুলি চালিয়েছে, বর্বরোচিত হামলা চালিয়েছে এবং তার মৃত্যুর উদ্দেশ্যে যে গুলি চালিয়েছিল তার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং আশু এই সন্ত্রাসীকে গ্রেপ্তার করে এবং তার সাথে যারা জড়িত রয়েছে তাদেরকে গ্রেপ্তার করে অতি দ্রুত বিচার আওতায় নিয়ে আসে দেশের আইন শৃঙ্খলা বাহিনী সুশৃঙ্খল এবং সুন্দরভাবে সাজানোর জন্য আমি এদেশের পুলিশ বাহিনী এবং সম্মানিত প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি। আপনারা জানেন যে বিগত ফ্যাসিস্ট আমলে যেসব সন্ত্রাসী এখনও গ্রেপ্তার হয়নি বা গ্রেপ্তার হলে জামিনে বের হয়ে এসেছে, সেসব ফ্যাসিস্ট বাহিনীর দোসরদের গ্রেপ্তার করে তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে। এবং আপনারা দেখেছেন, এদেশে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী ফ্যাসিস্ট বাহিনীর ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের যারা রয়েছে, যারা এদেশের বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য একের পর এক পায়তারা চালিয়ে যাচ্ছে এবং এদেশের মধ্যে যেসব ফ্যাসিস্ট বাহিনীর দোসররা দেশের আনাচে কানাচে বিভিন্ন মন্ত্রণালয়ে অবস্থান করতে, তাদেরকে চিহ্নিত করুন এবং তাদের প্রতি আশু ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি এদেশের পুলিশ বাহিনীর প্রতি বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি। সম্মানিত ভাইরা, দেশ কঠিন একটা মুহূর্ত থেকে, খুব জটিল একটা পরিস্থিতি থেকে যে স্বৈরাচারের ফ্যাসিস্ট প্রায় 2000-এর মতো মানুষ হত্যা করে এদেশের মাটিতে রাম রাজত্ব কায়েম করার জন্য যে তৎপরতা চালাইছিল, এদেশের তৌহিদি জনতা, এদেশের দেশপ্রেমিক জনতা তাদের সেই অপতৎপরতাকে মূলোৎপাটন করে, সমূল উৎখাত করে বাংলাদেশের একটা সুশাসন কায়েমের লক্ষ্য বর্তমান যে অন্তর্বর্তী সরকার তৈরি হয়েছে, সেই সরকার যেন এদেশের সুশাসন কায়েম করেন, এদেশের মানুষ যেন তাদের ন্যায্য অধিকার ফিরে পায়, এদেশের মানুষ যেন ভোটের অধিকার ফিরে পায়, এদেশের মানুষ যেন তার মৌলিক অধিকারগুলো ফিরে পায়, সেজন্যই বিগত স্বৈরাচারিণী ঘসেটি বেগম শেখ হাসিনাকে উৎখাত করে বাংলাদেশে এক নতুন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। সেই সরকারকে অবশ্যই এদেশের মাটি ও মানুষের কথা চিন্তা করতে হবে। এদেশের মানুষের যেন ভোটাধিকার ঠিকভাবে প্রয়োগ করতে পারে, সেদিকে বিশেষ দৃষ্টি দিতে হবে। এদেশের আইন শৃঙ্খলা বাহিনীর যেন সমুন্নত থাকে, সেদিকে দৃষ্টি দিতে হবে। এদেশের মানুষ যেন আর এইরকম ফ্যাসিস্ট কোনো সরকারের মুখোমুখি না হয়, সেজন্য এদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী, এদেশের পুলিশ বাহিনী এবং দেশপ্রেমিক জনতা যেন সজাগ থাকেন, সেই দৃষ্টি আকর্ষণ করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।